আসুন দাদা, দিদি আসুন, বসুন, কি খাবেন বলুন?
দাদা লাচ্চা পরোটা কত করে?
মাত্র 120 টাকা, বসুন।
ও দিদি, আমার দোকানে আসেন, আমি 100 টাকা করে নেবো।
এই 100 টাকা বলছে?
শুনুন শুনুন, আমি 80 টাকা করে নেবো, বসুন।
চল।
আমি 50 টাকা করে নেবো।
এই 50 টাকা বলছি, চলে আয়।
দাঁড়ান, আমার দোকান থেকে আমি কাস্টমার ফেরাই না, আমি আপনাদের ফ্রিতে খাওয়াবো, বসুন।
এই ফ্রিতে খাবো, চল। Thank you দাদা।
খেয়েছেন? ঠিক আছে তো?
দাদা আর এক জায়গায় পার্সেল করে দিন তো।
কেন, আপনাদের তিনজনকেই তো দিলাম।
আমার স্বামী বাইরে দাঁড়িয়ে আছে।
ও আচ্ছা, বাইরে দাঁড়িয়ে আছে কেন? ডাকুন না, এখানে বসে খেয়ে নেবে।
হ্যাঁ শোনা, বলো।
কোনো মেয়ের দিকে তাকাবে না, চোখ বন্ধ করে গাড়ি চালাবে।
ও বাবা, এ বউটা তো মরে গেছে, পালাই। পুটলি, পুটলি, আমার পুটলি।
কেঁদো না, শান্ত হও। বউ মরেছে তো কি হয়েছে, আমি তোমাকে বিয়ে করব।
মোতালি, তুমি আমাকে বিয়ে করবে?
হ্যাঁ করব।
চলো বিয়ে করবো।
বুঝি বুঝি।
অ্যাক্সিডেন্টে শুধু তুই মরেছিস, তোর স্বামী মরেনি পুটলি।
যমরাজ, আমার স্বামী তাহলে মরেনি? আমার স্বামী যদি অন্য কোনো মেয়ের দিকে চোখ তুলে তাকায়?
চিত্রগুপ্ত রোবট, একে স্ক্যান করে দেখো তো এর পাপ পুণ্য কি আছে, একে স্বর্গে পাঠাবো না নরকে?
স্ক্যান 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 কমপ্লিটেড, এর কোনো পুণ্য নেই, স্বামীকে সন্দেহ করে এ নরকে যাবে যাবে।
ও যমরাজ, আমাকে নরকে পাঠিও না, আমি তোমাকে ভীষণ ভালোবাসি।
ঠিক আছে ঠিক আছে, সুন্দরী মেয়েদের আবার পাপ হয় নাকি? চিত্রগুপ্ত রোবট, এর সমস্ত পাপ ডিলিট করে দাও।
ওকে যমরাজ, পাপ ডিলিট ডিলিট।
সুন্দরী, এবার আমি তোমাকে স্বর্গে পাঠাবো।
না না, ওকে মরতে গিয়ে আবার স্বামীর সেবা করে পুণ্য করে আসতে হবে, তবেই স্বর্গে যেতে পারবে পারবে।
মরতে? তার মানে তো একে আবার জীবিত করতে হবে।
আমাকে তাড়াতাড়ি মরতে পাঠাও যমরাজ, নইলে আমার ডেড বডি পুড়িয়ে দেবে।
অসম্ভব।
আমি সবাইকে বলে দেবো আপনি সুন্দরী মেয়ে দেখলে পাপ ডিলিট করে দেন।
না না রোবট, একে তাড়াতাড়ি মরতে পাঠিয়ে দাও।
ওকে।
আমার ডেড বডি রাস্তায় পড়ে আছে।
মুতালি,
আমার ডেড বডি রাস্তায় ফেলে রেখে তুমি নতুন বউ নিয়ে ঘরে ফুল সজ্জা করছো? আরে আমি ভূত না, আমি মরিনি।
আমি বিশ্বাস করি না।
ঠিক আছে, যমরাজের কাছে চলো।
হ্যাঁ চলো। তার মানে তুমি যমরাজকে পটিয়েছো?
এই তোরা নিঘাত আমার চাকরিটা খাবি।
চাকরির চিন্তা করছেন, একবার ভেবে দেখেছেন আমি কোথায় যাব?
বুঝিকে আমি আর ছাড়বো না।
কি ছাড়বি না? এ আমার স্বামী।
আমার স্বামী।
এই ছাড়ো, এই আপনার জন্যই গন্ডগোলটা বেঁধেছে।
আমার জন্য না?
হ্যাঁ, মরা মানুষকে জানতে করে আবার মরতে পাঠানোর কি দরকার ছিল?
তুই দুটো বিয়ে করলি কেন? চিত্রগুপ্ত রোবট, একে গুলি করো তো। আরে তুই যমরাজকে গুলি করলি কেন?
সুন্দরী মেয়ে দেখলে পাপ ডিলিট করার শাস্তি শাস্তি।
এসো মা লক্ষ্মী, এখানে বসো বৌমা। মা, বাড়িতে বৌমা এসে গেছে, আর কাজের মেয়ে রাখতে হবে না। এ অনেকদিন থেকে আমাদের বাড়িতে কাজ করে বৌমা।
এই বউকে না তাড়ালে এই বাড়িতে আমার কাজ থাকবে না, দাঁড়া ব্যবস্থা করছি। মালকিন, আপনার বৌমা আপনাকে ডাইনি বলেছে।
কি এত বড় সাহস, আমাকে বলে ডাইনি?
বৌদিমণি, আপনার শাশুড়ি আপনাকে লক্ষ্মী ছাড়ি বলেছে।
কি, আমি লক্ষ্মী ছাড়ি? তোকে আমার দেখতে ইচ্ছে করে না রে লক্ষ্মী ছাড়ি। মুখ সামলে কথা বলুন মা, গায়ের উপরে ঠেলে উঠে আসছে, মারবে নাকি? নোংরা হাত দিয়ে আমি কি হাত নোংরা করবো? কি আমি নোংরা? তুই নোংরা, তোর 14 গোষ্ঠী নোংরা।
আরে কি হলো কামিনী, নতুন বৌমার সঙ্গে ঝগড়া করছো কেন?
হ্যাঁ, বউ না তো হয় না, লক্ষ্মী ছাড়ি।
বাবা, মাকে মুখ সামলে কথা বলতে বলো।
এই তুই একটা পরের বাড়ির মেয়ের জন্য নিজের মাকে এত বড় কথা বললি?
ওর এখানে কেউ নেই বলে কি তোমরা পেয়ে বসেছো নাকি?
ঠিক আছে, তাহলে তুই তোর বউ নিয়ে এই বাড়িতে থাক, আমরা চলে মা।
হ্যাঁ চলো।
মালকিন চলে গেলে আমাকে তো আর এই বাড়িতে রাখবে না।
মালকিন,
মালকিন, বৌদিমণি আপনাকে ডাইনি বলেনি, বৌদিমণিকে তাড়ানোর জন্য আমি মিথ্যে কথা বলেছিলাম।
শয়তান, বেরিয়ে যা আমার ঘর থেকে। মা লক্ষ্মী।
চলো বৌমা।